এখানে রাবেত জি আমাকে আমার মাথায় অনেকগুলো ঘুষি মারতে থাকে আমাকে বলছিলেন তারেক তুমি কেমন আছো আমরা অনেকেই স্বেচ্ছাকার সরকারের বন্ধু হয়েছিলাম আবার অনেকে খুব কষ্ট করেছি দেশের জন্য একটা দেশের জন্য নিয়োগ করে আপনারা অনেক হয় নিষ্কাম হয়েছে আবার মাঠ পর্যায়ে একটা সংবাদ সংগ্রহ করেছেন আপনারা নিয়ে নিয়ে গেছে কষ্ট করে কিন্তু যাওয়ার পরে আমার হাউস আপনাকে নিউজ করতে দেয়া নিয়ে অনেক সময় এরকম অনেক ধরনের অভিজ্ঞতা অনেক কষ্টের কথা আছে হ্যাসিবাদ পদনে আমার মনে আছে যে একজন সাংবাদিক ভাই আমি আজকেও নাম করবো না উনি আমাকে অনুমতি দেয়নি আমার এই লড়াইয়ের অনেকগুলো ভিডিও নিজের হাতে করা ছিল এখানে সজল মাহমুদ আছে নান্নু আছে মাতি আছে তো ওরাও মাঝে মাঝে ভিডিও করে আমাকে হেল্প করে আমরা এই আমাদের র ফুটেজটা আমরা অনেক সময় দিয়েছি অনেক গণমাধ্যমে এসেছে একটা বন্ধুত্ব ছিল সবসময় লড়াইয়ের সময় রাতে তো আমরা বেসিক্যালি আমজনতার দল এই এই সংগঠনটা অনেকটা ইসলামপন্থী টাইপের আমরা কথাবার্তা বেশি বলি আপনারা খেয়াল করেছেন তারপরে জাতীয়তাবাদী চিন্তা ধারণা এই বিষয়গুলো আমাদের মধ্যে বেশি উঠে আসে তো এরকম হওয়াতে আমরা অনেক ক্ষেত্রে অনেক গণমাধ্যমের শত্রুতার শিকারও হয়েছি আমরা জানি না কেন হয়েছি আমাদের পুরা দেড় বছরের প্রোগ্রাম ছিল ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রাম এমন অনেক সবার কাছে আমাদের প্রোগ্রাম গুলো দিতাম অনেক বড় ভাই এখানে হেল্প করতেন আমাদের খুবই খুবই সহযোগিতা করতেন সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি আমার সামনে এখানে কিছু আমাদের সমবয়সী ভাইরা আছে যারা ইউটিউবে করেন আল্লাহ তারা এত সাহস নিয়ে কিছু কিছু কাজ করেছেন যেটা অনেক নো আফমের সাহস হয় তো আমাদের এই গণবুদ্ধনের সেই ঝুকিপূর্ণ ফুটেজ গুলো ভিডিওগুলো দেশের জন্য অনেক উপকারে আসছে তো যে যে দিক থেকে অবদান রাখি তাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই আমাদের জন্য দোয়া করবেন আমরা একটা রাজনৈতিকের ছোট্ট একটা স্টার্টআপ একবারে শিশুর মতো আমরা অনেক কিছু এখনো গুছিয়ে বলতে জানি না অনেক কিছু কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানি না আমরা শিখছি চলার পথে কোনো ভুল ভ্রান্তি আমাদের যদি হয় আমাদের গণমাধ্যমের ভাইদেরকে বলবো যে আমাদের ভুলগুলো আপনারা তুলে ধরবেন এবং আমাদের পক্ষ থেকে কখনো আপনাদের অনুরোধ করবো না যে আমাদের বিরুদ্ধে কোনো নিউজ আপনারা ডিলিট করবেন কোনো সময় না আমরা যদি কোনো ভুল করি আমরা যদি কোনো ইসলাম বিদ্বেষী কিছু করি তালেট করে ধরবেন আমরা যদি হিন্দু বিদ্যাشي কিছু করি তুলে ধরবেন আমরা যদি রাষ্ট্রের কোনো গোত্রের জন্য ক্ষতিকারক কিছু করি এত ধরবেন যে আপনারা এই রাষ্ট্রের জন্যতিকর নন আপনারা এটা সংশোধন করেন তো আর কি আমি অনুরোধ করব আমাদের গণতন্ত্রের সাйде আপনারা আপনাদের মতামত রাখবেন বিভিন্ন বিষয়ে আমি সবাইকে চিনি না কেন চিনি না তার একটা কারণ বলি এখানে সব মিলিয়ে আমি পাঁচজন সাংবাদিকের নাম বলতে পারব না এটা বলতে না এটা আমি পাঁচ আগস্টের আগে বলতে পারতাম পাঁচ আগস্টের পরে বলতে পারি না কারণ র‍্যাবের মিডিয়া সেন্টারে একটা দুই ফিট বাই তিন ফিট ছোট একটা কামরা আছে এগুলাকে একটা আপনার হলো কয়দি রাখার জন্য এই এইখানে আমাকে রাখা হয়েছিল দুই ফিট বাই তিন ফিট জায়গার মধ্যে ঘুমানো যায় বলেন রেঞ্জ করা যায় দুই ফিট বাই তিন ফিট আমি মাসকে ছয় ইঞ্চি ওইখানে র্যাবের দিদি আমাকে আমার মাথায় অনেকগুলো ঘুষি মারতে থাকে আমাকে বলছিল তারেক তুমি কেমন আছো আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি অনেক খারাপ ছিলাম অনেক অসুস্থ ছিলাম তারপরে বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি তখন উনি জিদ করে বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছে তাই না এই বলে এলো পাথারে ঘুষি মারতে শুরু করলো আমার একটা মুখে মারছে আমার দাঁত দিয়ে ওনার হাতে লেগে একটু ছিলে যায় ওনার হাত কেন ছিলে গেল এই জন্য আরো হয়ে আমার মাথাটা দেয়ালে

সবাই একটু মতামত রাখি ইনশাল্লাহ আমাদেরকে একটু আমাদের এই ইফতার আয়োজনটা আমি বলি অনেক দলের অনেক ইফতার প্রোগ্রাম হতে পারে হতে পারে কিন্তু রাজপথে প্রোগ্রামে সংবাদ কেন্দ্রিক আমাদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট কোন বড় দলের চেয়ে কখনোই কম ছিল না আমরা সবসময় আপনাদের কাছাকাছি ছিলাম বলতে পারেন আপনাদের অন্তরের কাছে ছিলাম অথবা আপনারা আমাদেরকে নার্সিং করেছেন Don't know what to wait.